হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী বলি দেওয়ার জন্য নিজের সন্তানকে বিক্রি। তো তাই নিয়ে আজকে আলোচনা করছি। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো আমার শরীরে আজকে ভীষণ জ্বর, তবু আপনাদের সামনে আমি নতুন কিছু তথ্য উপহার দেওয়ার জন্য অনেক কষ্টের মধ্যে দিয়ে ভিডিও করছি। অনুরোধ, আপনারা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, বলি দেওয়ার জন্য নিজের সন্তানকে বিক্রি। একবার রাজা অম্বরীশ যজ্ঞ করছিলেন। যজ্ঞে ব্যাঘাত ঘটানোর জন্য দেবরাজ ইন্দ্র যজ্ঞের পশু হরণ করলেন, কারণ একটি পশু যজ্ঞে আহুতি দেবেন বলে রেখেছিলেন এবং সেই পশু দেবরাজ ইন্দ্র হরণ করে নিয়েছিলেন। অম্বরীশের পুরোহিত বললেন, মহারাজ, আপনার দোষে পশু অপহৃত হয়েছে, অর্থাৎ হারিয়ে গেছে। যে রাজা অপরকে রক্ষা করতে পারেন না, তিনি দোষগ্রস্ত হয়ে বিনষ্ট হন। এখন যজ্ঞ আরম্ভের আগেই সেই পশু খুঁজে নিয়ে আসুন, নয়তো প্রায়শ্চিত্ত স্বরূপ একটি নরবলির ব্যবস্থা করুন। অম্বরীশ পশুর সন্ধানে বহু দেশে গিয়ে অবশেষে ভৃগুতুঙ্গে অবস্থিত হলেন। সেখানে স্ত্রী পুত্র নিয়ে মহর্ষি ঋচিক বাস করতেন। কুশল জিজ্ঞাসা করার পর অম্বরীশ বললেন, আমার যজ্ঞীয় পশু অপহৃত হয়েছে, আমি তা কোথাও খুঁজে পেলাম না। আপনি যদি আমার কাছ থেকে 1 লক্ষ গাভী নিয়ে আপনার পুত্রকে আমার কাছে বিক্রি করেন, তবে আমি কৃতার্থ হব। ঋচিক উত্তর দিলেন, আমার জ্যেষ্ঠ পুত্রকে কোনো মতেই বিক্রি করতে পারবো না। তার পত্নী বললেন, আমার স্বামী তার জ্যেষ্ঠ পুত্রকে বিক্রি করবেন না, কিন্তু কনিষ্ঠ পুত্র আমার প্রিয়, তাকেও আমি দিতে পারবো না। সাধারণত দেখা যায় জ্যেষ্ঠ পুত্র পিতার প্রিয় হয়, কনিষ্ঠটি মাতার প্রিয় হয়। সব শুনে তখন তাদের মেজ ছেলে অম্বরীশকে বললেন, মহারাজ, পিতা বড় ভাইকে এবং মাতা ছোট ভাইকে নিজের প্রিয় বললেন। আমি মধ্যম, আমার প্রতি ভালোবাসা যেন একটু কম দেখলাম, তাই আমাকে নিয়ে যান। এরপর অম্বরীশ বহু ধনরত্ন এবং গাভীর পরিবর্তে শুনশেখকে অর্থাৎ মেজ ছেলেকে নিয়ে চলে গেলেন। দুপুরবেলায় তারা পুষ্কর তীর্থে বিশ্রাম করছিলেন। এমন সময় শুনশেখ তার মাতুল বিশ্বামিত্রকে দেখতে পেলেন। শুনশেখ তৃষ্ণায় এবং পথশ্রমে কাতর হয়ে বিশ্বামিত্রের পায়ে গিয়ে পড়লেন এবং বললেন, আমার পিতামাতা জ্ঞাতি বান্ধব কেউ নেই, আপনি আমাকে রক্ষা করুন যাতে রাজা অম্বরীশ কৃতার্থ হন এবং আমি দীর্ঘায়ু হয়ে তপস্যা করে স্বর্গে যেতে পারি। শুনশেপকে সান্ত্বনা দিয়ে বিশ্বামিত্র তার পুত্রদের বললেন, এই বালক আমার শরণাগত, তোমরা যজ্ঞের পশু হয়ে এর প্রাণ রক্ষা করো। বিশ্বামিত্রের পুত্ররা উপহাস করে বললেন, নিজের পুত্রদের ত্যাগ করে আপনি অন্যের পুত্রকে বাঁচাতে চাইছেন? এটা তো কুকুরের মাংস খাওয়ার মতো গর্হিত কাজ। একথা শুনে বিশ্বামিত্র তার সব পুত্রদের অভিশাপ দিলেন, তোমরা বশিষ্ঠের পুত্রদের মতো কুকুর মাংস ভোজি চণ্ডাল হয়ে সহস্র বৎসর যাপন করো। তারপর শুনশেপকে দুটি দিব্য গাথা শিখিয়ে দিলেন। তারপর রাজা অম্বরীশ শুনশেপকে নিয়ে যজ্ঞস্থানে উপস্থিত হলেন। সেখানে তাকে রক্তবস্ত্র পরিয়ে তার গলা হাড়ি কাঠে দেওয়া হলো। তখন শুনশেপ বিশ্বামিত্রর শিক্ষা অনুসারে অগ্নিস্তব করে ইন্দ্র ও বিষ্ণুর উদ্দেশ্যে গাথা গান করলেন। ইন্দ্র তুষ্ট হয়ে তাকে দীর্ঘায়ু দান করলেন। এভাবে রাজা অম্বরীশের যজ্ঞ সম্পূর্ণ হলো এবং শুনশেপও প্রাণ ফিরে পেয়ে দীর্ঘায়ু লাভ করলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।